আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে। শীতের মৌসুম চলে এসেছে আর শীতের পিঠা হবে না তা তো হয় না, তাই চলে আসলাম আপনাদের জন্য গরম গরম ভাপা পিঠা নিয়ে, মজাদার। তো চলুন দেখে নিই কীভাবে তৈরি করলাম এই মজাদার ভাপা পিঠা। তো এখানে নিয়ে নিয়েছি নারকেল, নারকেল কোড়া করে নিতে হবে। তো আমাদের গাছের নারকেল একদম ফ্রেশ। তো চলুন নারকেল কোড়া করে নিই। ফিরে আসলাম। তো দেখুন হয়ে গেছে নারকেলটা একদম ফ্রেশ, খুব সুন্দর লাগছে। এবার ভাপা পিঠার জন্য মেইন ইনগ্রিডিয়েন্টস তো নারকেল লাগবেই। তো এরপরে আমি নিয়ে নেব দুধ, জাল করে নেব। এখানে 2 লিটার পরিমাণ দুধ রয়েছে। এটাকে আমি জাল করে একটু ঘন করে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। যারা ভিডিওটি নতুন দেখতেছো, নতুন বন্ধুরা আছো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। তো এদিকে দুধটা বলক হয়ে গেছে। এরপরে এর মধ্যে যে চালের গুঁড়ো আছে সেই চালের গুঁড়ো দিয়ে পরিমাণ মতো ভালো করে দুধের মধ্যে সিদ্ধ করে নিচ্ছে। আমার শাশুড়ি মা পিঠাটা তৈরি করছেন। তো এই যে দেখো, ভালো করে পরিমাণ মতো তোমরা যে পরিমাণে বানাবে সেই পরিমাণে চালের গুঁড়ো, এবং আমি কিন্তু পুরো দুধটা নেই নেই, কিছুটা সরিয়ে পরে পরিমাণ মতো যতটুকু লাগবে ততটুকুর মধ্যেই সিদ্ধ করে রেখেছি। এবার ভালো করে নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এই যে দেখো, তারপরে এটাকে ভালো করে মেখে নিয়েছি। মথে নেওয়ার পরে সুন্দর একটা ডো তৈরি হয়েছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো ডোটা কতটা সফট হয়েছে, একদম পারফেক্ট একটা ডো তৈরি হয়েছে। খুব বেশি নরমও না, আবার খুব বেশি শক্ত না, একদম ঠিকঠাক মতো হবে। চালের গুঁড়ো দিয়ে সিদ্ধ করলে এমনিতেই কিন্তু ভালো লাগে। এদিকে আবার আমি নারকেল আর মিঠা যে গুড় রয়েছে সেগুলো দিয়ে এবার ভাপা পিঠার যে পুরটা তৈরি করব। তো এখানে মিঠার যে নারকেল এগুলো একসাথে যে আমি প্যানে দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে খানিকক্ষণ মিশিয়ে নেব। এটা যতক্ষণ পর্যন্ত না একদম গলে একটা পারফেক্ট পুর তৈরি হবে সে পর্যন্ত আস্তে আস্তে নেড়ে চেড়ে পুরটা তৈরি করে নিতে হবে। একটু সময় নিয়ে করতে হবে, মিঠাটা গলে যাবে এবং নারকেলটাও মিঠার সাথে একদম মিশে যাবে। এই যে দেখো, আমি আস্তে আস্তে করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর অলরেডি কিন্তু মিঠাটা গলতে শুরু করেছে। এই যে দেখো প্রায় হয়ে আসতেছে। তো এটাকে ভালো করে যতক্ষণ পর্যন্ত না এই যে ঠিক এভাবে রেডি হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার আমি একটা প্লেটের উপরে ঢেলে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, একটু চাপ দিলে দলা পেকে আসতেছে, তার মানে এটা পারফেক্টলি তৈরি হয়েছে। এটাকে খুব বেশি ঝরঝরে করতে হবে না, একটু ভিজা ভিজা টাইপের থাকলেই ভালো হবে। যেহেতু ভাপা পিঠাটা তোমরা দেখতেই পাবে রোলের মতন করে তৈরি করব, তো একটু ভিন্ন স্টাইলে, সেজন্য এটার জন্য পারফেক্ট। এবার আমার শাশুড়ি মা রুটিটা বেলে নিচ্ছে ভাপা পিঠার জন্য। দেখো এভাবে একটা রুটি তৈরি করে নিতে হবে। রুটিটা কিন্তু খুব বেশি পাতলা হবে না বা খুব বেশি মোটাও না, মোটামুটি একটা পুরুত্ব তৈরি করতে হবে। তো রুটিটা তৈরি করে এভাবে এর মধ্যে সেই যে পুরটা রয়েছে নারকেলের মিঠার, সেই পুরটা এভাবে ছড়িয়ে দিতে হবে। দেওয়ার পরে দেখো তোমরা কিভাবে পিঠাটা তৈরি করতেছে, তোমাদেরকে খুব ভালো করে দেখাচ্ছি, শেয়ার করতেছি। এই যে ঠিক এভাবে আস্তে আস্তে করে রোলের মতো করে তৈরি করতে হবে। তো খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে পিঠাটা তৈরি করছে। এই যে দেখো, তারপরে যে সাইডের যে বাড়তি অংশটা আছে ওটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, দুই সাইড থেকেই কেটে নিচ্ছে। এবার একটু হাত দিয়ে ভালো করে চেপে এভাবে ঘুরিয়ে রোলটাকে আটকে দিতে হবে। তো এই যে দেখো কিভাবে হাতের সাহায্যে করতেছে, খুব সুন্দর করে তৈরি করে ফেললো। দেখো একদম হয়ে গেছে। তো এটা একটা তৈরি করার পরে আরও একটা তৈরি করব, সেটাও তোমাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যে রাইস কুকারেই থাকে পিঠা বানানোর জন্য, এরকম জালিটা থাকে। রাইস কুকারে পিঠাটা তৈরি করব। তো এটার নিচে পানি অলরেডি গরম পানি করে নিয়েছি। তো এর উপরে এই স্টিলের এটা বসিয়ে নিলে ভাপে ভাপা পিঠাটা হয়ে যাবে। তো এটা আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি, আর এর নিচে কিন্তু গরম পানি আছে এবং গরম পানিটা ফুটতে থাকবে আর ভাপে পিঠাটা তৈরি হবে। তো এখানে আর একটা রুটি সেমভাবে বেলে নিয়েছি, নিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি পুরটাকে ভালো করে। এই যে দেখুন কত সুন্দর করে তৈরি করছে আমার শাশুড়ি আম্মা। তো এটাকেও ঠিক সেম প্রসেসে রোল করে নিবে। এই যে দেখো কিভাবে করতেছে, এই যে আস্তে আস্তে করে এটাকে ঘুরিয়ে রোলের মতন করে তারপরে হাতের সাহায্যে চেপে চেপে তৈরি করে নিলেই হয়ে যাবে। এবার এটাকেও সাইড থেকে বাড়তি যে অংশটা আছে কেটে নিচ্ছি। তো এভাবে কিন্তু পিঠাটা দেখতে খুবই সুন্দর লাগে এবং খেতেও খুব মজা লাগে, তাই অবশ্যই তোমরা কিন্তু ট্রাই করে দেখবে। এবারে দুটা ঠিক মাঝ বরাবর আমি সেট করে নিচ্ছি, নিয়ে এরপরে ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে সিদ্ধ করে নেব ভালো করে, যতক্ষণ পর্যন্ত না পিঠাটা হয়ে আসে। তো দেখো এই যে বসিয়ে নিয়েছি।
এবার আমার সেট করা হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে ঢাকনার যে ছিদ্রটা আছে এটাও একটা টিস্যু পেপার বা কিছু একটা দিয়ে আটকে দিবেন ভালো করে, যাতে ভাপটা লাগে। তো এই তো আমি অপেক্ষা করব পিঠাটা হওয়া পর্যন্ত। তৈরি হয়ে গেল আমার ভাপা পিঠা। এবার একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নিব। দেখেন কিভাবে কেটে নিচ্ছি। তো হয়ে গেছে কেটে নেওয়া। সবগুলো পিঠাকে এভাবে পিস করে কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। যতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু এভাবে দারুণ লাগে। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। আর কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চোখ রাখুন আমার চ্যানেলে। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা। আশা করি ফুল ভিডিওটা তোমরা দেখবে, স্কিপ করবে না। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক, এগুলোই আমাদের অনুপ্রেরণা জাগায়। তো আজকে এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আল্লাহ হাফেজ।